গ্রামে ওই কাড়াটি লড়াই কিরকম দেখাচ্ছে?
ওই তো টুকু লড়েছিল মেসি টাঁড়েরটার সঙ্গে,
আচ্ছা, তারপর মানে জয়ী না পরাজয় হয়েছে আর
জয়ী হয়েছে, ও পালাইলো তখন।
কিরকম ভরসা লাগছে ওখানে লড়াই কিরকম হবে?
তো লড়াই মোটামুটি দেখাবোই আমরা যা বুঝছি কাড়ার মৌসুম, তাতে হার জিত যা হবে ওটা তো কাড়াই ব্যাপার করবে।
হ্যাঁ, সে তো আলাদা ব্যাপার।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত হেঁটকাহান গ্রামে। তো এইখানে একজন সুবিখ্যাত কাড়ার মালিক বা সুনামধন্য কাড়ার মালিক বা রসিক রয়েছেন। তো ওনার যাক কাড়ার লড়াই কিছুদিন আগে পেরিয়ে গেছে, তো এখন আর বর্তমানে ওনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মাধ্যমে দেখতে পাবে সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি কিছু তথ্য তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভৈরব মাহাতো, গ্রাম হেটকান, পোস্ট অফিস উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো যাক, বর্তমানে এখন কেমন আছেন?
ওই মোটামুটি ঠিকই আছি মোটামুটি। এই
তো কিছুদিন আগে তো দেখা গেছে যে একটি কাড়া লড়াই পেরিয়ে গেছে আপনাদের আসরে, তখন মোটামুটি কতগুলা কাড়া ছিল আসরে?
হ্যাঁ, একটি একটি পায়রা আনছি। হ্যাঁ, আসর আটটি ছিল।
আটটি।
হুম,
তো যাক, এখন আর বর্তমানে আপনাদের কাড়া লড়াই কতদিনের মাধ্যমে দেখতে পাওয়া যাবে?
এই আট যেটি আমরা সাত নম্বর করেছিলি না, সেইটি হ্যাঁ সেইটিকে জোড়া দিয়েছি এক জায়গায় বিলচারিয়ে।
ওটা তো পরের আপডেট দেখা হয়নি। জোড়া দিয়েছেন বলতে মানে আধার কার্ড দিয়েছেন।
হ্যাঁ, আধার কার্ড দিয়েছি।
আচ্ছা, ওটা কতদিনে?
ও বটে এগারোই ফাগুন।
ফাল্গুনের এগারো দিনে।
হুম,
আচ্ছা, যাক, মানে সামনে কাছাকাছি চলে এলো দিন।
সামনে কাছাকাছি চলে এলো।
তো যাক, ওখানে আপনাদের জোড়া কনফার্ম হয়েছে?
কম মানে আধার কার্ড দিয়েছি, ওরা আমাদের কাড়া দেখে গেলছে, তো এখনো তো অবশ্য রেজাল্ট হয়নি
আচ্ছা, কোনো রেজাল্ট হয়নি, মানে ওনাদের কোনো আপডেটই বেরোয়নি তাহলে।
না। হুম,
তো যাই হোক, ওখানে কত নম্বর দিয়েছেন আধার কার্ড?
এক নম্বর
এক নম্বর। তো কোন মালিকের সাথে দিয়েছেন?
ভোলানাথ মাহাতো।
ভোলানাথ মাহাতো।
হুম,
প্রাইস কত আছে ওনার?
পনেরো হাজার এক টাকা।
পনেরো হাজার এক টাকা।
হুম,
তো এখানে গ্রামে ওই কাড়াটি লড়াই কিরকম দেখাচ্ছে?
ওই তো টুকু লড়েছিল মেসি টাঁড়েরটার সঙ্গে,
আচ্ছা, তারপর মানে জয়ী না পরাজয় হয়েছে আর?
জয়ী হয়েছে, ও পালাইলো তখন।
আচ্ছা,
তো বলি আর একবার দেখবো খেলটা, সেই জন্য দিয়েছি।
তো যাই হোক, ওখানে যদি আপনাকে মানে কারণবশত ওইখানের কমিটি আপনাদেরকে জোড়া দেয় তো কতটা কিরকম ভরসা লাগছে ওখানে লড়াই কিরকম হবে?
কমিটি জোড়া দিলে তো লড়াই মোটামুটি দেখাবোই আমরা যা বুঝছি কাড়ার মৌসুম, তাতে হার জিত যা হবে ওটা তো কাড়াই ব্যাপার করবে।
হ্যাঁ, সে তো আলাদা ব্যাপার।
হুম,
তাহলে মানে ভরসা সম্পূর্ণ আছে কি?
সম্পূর্ণ ভরসা আছে আমাদের কাড়া বিনা লাগে পালাবে না।
মানে যেরকম ভাবে গ্রামেও যেমন মৌসুম দেখা গেছিল যে বিরাট ব্যাপার যায়নি, নতুন কাড়া হতে গেলেও, হ্যাঁ নতুন কাড়া নিয়ে মানে জোড়া করার জন্য আধার কার্ড জমা দিন।
হ্যাঁ হ্যাঁ, নতুন তো কিনে এনেছি। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ওখানের মেলা কমিটির উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
যদি দেয় তো দেখছি, দাদারাকে তো বলে এসেছি, আমি নিজেই গেছিলি অবশ্য, তো বলেছিল যে দিব, তারপরে এখনো তো কোনো
হ্যাঁ, মানে রেসপন্স পাওয়াই নাই।
নাই।
আচ্ছা, তো ওখানে কার নামে দিয়েছেন আধার কার্ডটা?
ধনঞ্জয় মাহাতো।
ধনঞ্জয় মাহাতো।
হুম,
আর ওখানের এক নম্বর কাড়ার মালিক ওই ভোলানাথ মাহাতো।
ভোলানাথ মাহাতো। হুম,
ওনাদের তো চারটি না পাঁচটি কাড়ার লড়াই বটে, ছটি।
ছটি আছে। হুম,
আচ্ছা, তার মধ্যে দিয়েছেন এক নম্বরে।
এক নম্বরে।
তো যাই হোক, আশা আছে যে যে হিসাবে মানে নাম দিয়ে আছে, যদি জোড়া দেয় তো অবশ্যই খেলা হবে।
হুম, হ্যাঁ খেলা হবে।
হ্যাঁ, তো ওনাদের তখন একটিও কোনো কাড়ারে আপডেট বাইর হয়নি
হুম, নাই বলতেছিল চার পাঁচে বাইরে হবে, তো কই এখনো তো নাই দেখি।
তাহলে কাড়াগুলো দেখভাল কে কে করে?
দেখ ভালো, এখন ওরাই বেশি করে তিন বাপ বেটা ওরা, তারপরে ওর সঙ্গে আমরাও থাকি টুকটাক।
আচ্ছা, তো আজকে আপনাদের অনেকগুলাকে স্টাফ দেখলি, এখানে কোনো ছিল নাকি?
এইখানে আমরা করেছিলি একটা যাক মানে ছোটো মোটো একটা দিলি, ওইটা প্রসাদ দিলি,
তো ওটা কিসের ইয়া ওই কাড়া লড়াইটা পেরালে ভালোভাবে?
ওই কাড়ার পায়রা সেই জিনিস ভালোভাবে বলি, আনন্দ হইলো সবাই আমাদের।
আচ্ছা
ওই পয়সাটা আমাদের টুকু বাঁচিয়েছিল তো বলি ফুরান দি খাই আগে।
আচ্ছা, তো যাই হোক, মানে এটা পুরো আপনাদের কমিটিটাই ছিল।
হ্যাঁ পুরা কমিটি আছে।
হ্যাঁ,
হুম, দিয়েছে।
বাহ, তাহলে পুরো খাওয়া দাওয়া হয়েছে আজকে, পুরো ফুর্তি হয়েছে।
হুম হুম হুম, ফুর্তি আছে, অনেকগুলো তো চলে গেল তাও।
হ্যাঁ, তো যাই হোক, তাহলে কাড়াগুলোর মৌসুম মোটামুটি এখন কিরকম বোঝা যাচ্ছে?
ভালো মৌসুম আছে।
যদি জোড়া দেওয়া হয় তো অবশ্যই খেলা দেখাবে কি?
হ্যাঁ খেলা দেখাবে। হুম।
তো নমস্কার, যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনারা বীরচালি আসরে দিয়েছেন আধার কার্ড এক নম্বর কাড়ায়, তাতে সেই লড়াই হচ্ছে এগারোই ফাল্গুন। তো যাক, যদি এনাদের কাড়ায় জোড়া পায় তো অবশ্যই বললো যে না খেলা দেখাবে কি। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াটি আপাতত ওইখানে নাম দেওয়া হয়েছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুলা মাতা মদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো,
ও হো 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 হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
ও হো হো হো।
টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ওরে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।